ভোটের অনুপাতে হবে নাকি নিম্নকক্ষের অনুপাতে হবে? প্রশ্ন হচ্ছে, নিম্নকক্ষে যে সংখ্যক সংসদ সদস্য যে দলের, একই সংখ্যক যদি উচ্চকক্ষেও থাকেন, সেক্ষেত্রে সেটা কিভাবে কার্যকর হবে?
হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু গতকালকে যখন ইসলামিক দলগুলো একটা সমাবেশের ডাক দিল এবং সেখানে আমি দেখলাম এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি, মোটামুটি দক্ষিণ দিকে হেলানো সকল পলিটিক্যাল পার্টি একত্রিত হলো। সেখান থেকে কিন্তু বলা হয়েছে পিআর পদ্ধতিতে দুই কক্ষই হতে হবে, নিম্ন কক্ষেও পিআর পদ্ধতি হবে, উচ্চ কক্ষেও পিআর পদ্ধতি হবে। দেখুন, বাংলাদেশে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পুরো কনসেপ্টটাই ভেরি মাচ নিউ, এবং আমাদের দেশে বর্তমানে রাজনীতির যে পরিস্থিতি, তাতে এই কথাগুলো যখন আপনি শুনবেন, একজন রাজনীতিবিদ বা রাজনীতি কর্মী হবার কোনো প্রয়োজন নেই, আপনার কাছে খুব স্পষ্ট হয়ে যাবে যে এই পুরো সরকার এবং বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে মোটা দাগে, তাদের দুটো মিশন। এক হচ্ছে বিএনপি ঠেকাও, দুই হচ্ছে নির্বাচন পেছাও। বিএনপি ঠেকাও কারণ বাংলাদেশের রাজনৈতিক এখন যে বাস্তবতা, তাতে আপনি কালকে নির্বাচন দেন আর 5 মাস পরে নির্বাচন দেন, বিএনপি ব্রুট মেজরিটি নিয়ে পার্লামেন্টে যাবে। এটা কারো ভালো লাগতে পারে, কারো খুবই খারাপ লাগতে পারে, কিন্তু তাতে আসলে অবস্থার পরিবর্তন হবে না। বিএনপি ব্রুট মেজরিটি নিয়ে যাবে। সো অ্যাট এনি কস্ট বিএনপিকে ঠেকাতে হবে। আরেকটা হলো নির্বাচন
ঠেকানো বলতে কি ব্রুট মেজরিটি ঠেকানো নাকি পুরোপুরি ক্ষমতা থেকে দূরে রাখা বলে মনে করেন আপনারা?
পুরোপুরি ক্ষমতা থেকে রাখতে পারলে সবচাইতে ভালো, সেটা যদি না হয় তাহলে অ্যাটলিস্ট ব্রুট মেজরিটি থেকে ঠেকাও। আর দুই যেটা নির্বাচন পেছানো। এখন দেখুন, যেই দলটি আজকে নির্বাচন হলে কালকে পাওয়ারে যাবে, কিংবা ধরেন যেই দলটির অতীতে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, সেই দলটির সঙ্গে যেই দলটি আজকে কালকে ভোট হলে একটা বা দুটা আসন নিজের মার্কায় পাবে অ্যাট বেস্ট, কিন্তু হয়তো তার পপুলার ভোট খুব খারাপ না, পপুলার ভোটে মানে যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হয় তাহলে হয়তো সে 20টা 25টা 30টা আসন পেতে পারে। এর বাইরে যদি ফার্স্ট পাস the post হয় তাহলে হয়তো 2টা বা 3টা বা 5টা, মানে অতীত অভিজ্ঞতা আমাদের তাই বলে। আর যদি খুবই মানে 15 বছরে অনেক পরিবর্তন হয়ে যদি বিরাট কোনো বৈপ্লবিক পরিবর্তন মানুষের মধ্যে আসে তাহলে হয়তো তারা 10টা আসন পেতে পারে। তো তাদের ইচ্ছা আর যে দলটি ব্রুট মেজরিটিতে যাবে তাদের পলিটিক্যাল গোল তো এক হতে পারে না। আবার ধরুন যে দলটি মাত্র 2 মাস আগে যাত্রা শুরু করেছে তার সামনের সময়টা খুবই অনিশ্চিত, সে এখনো নিবন্ধন পায় নাই, তার মার্কা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, তার সঙ্গে তো আপনি লার্জেস্ট পলিটিক্যাল পার্টির পলিটিক্যাল গোল, মিশন, ভিশন কোনোটাই এক হবে না, হতে পারে না। সো প্রতিটি পলিটিক্যাল পার্টি তার যার যার নিজস্ব ইন্টারেস্ট থেকে কথা বলছে। সো এই কথা থেকে ঐক্যমতে আসা আপনি কি সত্যি মনে করেন সম্ভব? আমি তো আজকে দেখছিলাম আলী রিয়াজ সাহেব,
এটা এই কারণে প্রশ্নটা করি, কারণ 31 দফায় তো বিএনপি বারবারই ক্ষমতার ভারসাম্যের কথা বলেছে এবং উচ্চ কক্ষের কথা বলেছে।
অফকোর্স
তো সেটা যদি নিম্ন কক্ষেরই একটা প্রতিচ্ছবি হয় তাহলে সেটা আসলে কার্যকর কিভাবে হবে?
সেটা নিয়ে আলোচনা হতে পারে যদি আপনি নিম্নকক্ষের দাবিটা ছেড়ে দেন, আলোচনা হতে পারে। তারপরে ধরুন
ঐকমত্য কমিশনে তো নিম্নকক্ষ নিয়ে খুব একটা আলাপ হচ্ছে না, এটা তাদের মাঠের বক্তব্য।
নিম্নকক্ষ নিয়ে আলোচনা হয়নি, হ্যাঁ ঠিক আছে। দেখুন, নেগোসিয়েশনে যখন পার্টিগুলো বসে তখন প্রত্যেককে যার যার জায়গা থেকে কিছুটা ছাড় দিতে হয়, না হলে তো নেগোশিয়েট করা সম্ভব না। ফর এক্সাম্পল, বিএনপি তো 10 বছরের বেশি এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী করা হবে না, এটাতে তারা ছাড় দিয়েছে, রাজি হয়েছে। তার বিনিময়ে তারা বলছে যে আমরা এনসিসির পক্ষে একেবারেই না, ন্যাশনাল কনস্টিটিউয়েন্সি কাউন্সিল আমরা মানি না। ঠিক একইভাবে তারা উচ্চকক্ষেও মনে করছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন তারা মানবে না, যেভাবে সংখ্যার ভিত্তিতে হয়েছে সেই অনুপাতেই উচ্চকক্ষে হবে।
মানে সেটার পেছনে যুক্তিটা কি আপনাদের, সেটাই জানতে চাচ্ছি।
যুক্তিটা হচ্ছে যেই দল,
মানে সেটা কিভাবে কার্যকর হবে যদি একই সংখ্যায় অনুপাতে থাকে সেখানে?
অন্য কোনো দল যদি মেজরিটি পায় তাহলে সেই সুবিধা তারা পাবে, কোনো অসুবিধা তো নাই। মানুষের কাছে তো সবই পরিষ্কার।
মানে প্রশ্নটা তো আর একটা দলকে সুবিধা দেন না, প্রশ্নটা হচ্ছে কি এখানে ক্ষমতার ভারসাম্য তৈরি করার।
হ্যাঁ, মানে বিষয়টা তো আসলে খুবই পরিষ্কার। আর উচ্চকক্ষে তো আর 70 অনুচ্ছেদ নাই। প্রথমত তো 70 অনুচ্ছেদ উঠেই যাচ্ছে। 70 অনুচ্ছেদের কোনো মানে উঠে যাচ্ছে বলতে অর্থ বিল আর আস্থা ভোটের বাইরে, সেখানেও কিন্তু বিএনপি অনেকটাই একমত হয়েছে, বিএনপি তার অন্যান্য জায়গাগুলো ছেড়ে দিয়েছে। সো উচ্চকক্ষে যাদেরকে নেওয়া হবে যে ক্রাইটেরিয়া, তারা কিন্তু ঠিক সেই অর্থে দলীয় কর্মী হওয়ার কথা নয়। দলীয় কর্মীদের কিন্তু উচ্চকক্ষে যাওয়ার কথা না, তারা কিন্তু নিম্নকক্ষে থাকবে। সো উচ্চকক্ষে দলের ভিশনটাই মেজরিটি ধরে নিবে এরকম তো নাও হতে পারে, কারণ আমরা তো আসলে প্রক্রিয়াটার মধ্যে দিয়ে যাই নাই এবং মানুষের সামনে খুবই পরিষ্কার।
জি জি
মানুষ যদি এগুলো মেনে বিএনপিকে ভোট দিয়ে দেবে, যদি মনে করে না পিআর বেটার, তাহলে এমন কাউকে ভোট দেবে যারা পরবর্তীতে এসে সংবিধান সংশোধন করে পিআর করবে।
জি, ধন্যবাদ।